বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মা আমার মা কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। একদমই ঝটপট সকাল কিংবা বিকালে যে কোনো টিফিনে এটা কিন্তু দুর্দান্ত জমে যাবে। একটা ডিম আর একটা আলু থাকলেই কিন্তু আপনি তৈরি করতে পারবেন এরকম একটি মজাদার টিফিন নাস্তা রেসিপি। এই নাস্তাটা যতটা ক্রিস্পি এবং ততটাই মজাদার। চলুন দেখা যাক পুরো রেসিপিটি। তো রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। এখানে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে আটা, স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বেকিং পাউডার। এখন আমি এই উপকরণগুলো খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। যখন মিক্সড করা হয়ে যাবে অল্প অল্প পানি দিয়ে খুব সুন্দর একটি সফট do তৈরি করে নেব। এই ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো ঠিক দশ মিনিটের মতো। দশ মিনিটের মধ্যে আমি একটি কুর তৈরি করে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দুই চামচ পরিমাণে সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দুটি পেঁয়াজ কুচি এবং পাঁচ থেকে ছয়টি কাঁচা জাল কুচি। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি করে নিয়েছি। ওই মুহূর্তে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটিকেও খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি ঝুরঝুরো করে একটু ভেজে নিয়েছি। এগুলোকে সাইড করে নিয়েছি। এখন আমি যে আলুটা সিদ্ধ করে নিয়েছিলাম ওটাকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এখানে দুই চামচ পরিমাণে ম্যাগি মশলার গুঁড়া। খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি একটি কুট তৈরি করে নেব। এটা দুই থেকে তিন মিনিট পর্যন্ত চুলার আঁচটা নর্মালে রেখে কিন্তু এই কুটটা আমি তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন আর এরকম দারুণ দারুণ রেসিপি উপভোগ করুন। তো কুটটা তৈরি হয়ে গেছে, কুটটা আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি একটি ছড়ানো প্লেটে কুটটা নামিয়ে নিচ্ছি। এটা যখন একটু ঠান্ডা হয়ে আসছে ঠিক ওই মুহূর্তে আমি কুটটা ব্যবহার করব। তো আমি দশ মিনিট পর ডোটার ঢাকনাটা কিন্তু তুলে দেখতেই পাচ্ছেন ডোটা একদমই সফট হয়েছে। বোটের উপর নিয়ে আমি হাত দিয়ে খুব সুন্দর করে একটু রুটির শেপ দিয়ে নিচ্ছি। এখন আমি এই রুটিটার উপরে আমি সব কুড়গুলো দিয়ে দেব। কুড়টা অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন। ভিউয়ার্স, এটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় এবং অনেক বেশি টেস্টি। এটা আপনারা সকাল বিকালে যখনই ক্ষুধা পাবে তখনই কিন্তু তৈরি করে খেতে পারবেন। যখন আমার সব কুড়গুলো দেওয়া হয়েছে, এখন আমি কিন্তু এই যে রুটিটার মুখটা কিন্তু খুব সুন্দর করে গুছিয়ে আমি মোমো স্টাইলের মতো এটাকে কিন্তু আমি মুড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মুখটা আটকে দিয়েছি। সামান্য পরিমাণে একটু আটা দিয়ে এটাকে হালকা হাতে একটু বেলনা দিয়ে খুব সুন্দর করে বেলে আমি একটু মোটা একটা রুটির মতো তৈরি করে নেব। এই নাস্তাটা কিন্তু একদমই হেলদি একটি নাস্তা। এটা কিন্তু বেশি তেলে ভাজতে হবে না, অল্প তেলে। তো নাস্তাটা আমার তৈরি করা হয়ে গেছে। চুলায় একটি প্যান বসিয়ে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। এখানে আমি তিন থেকে চার চামচ পরিমাণে রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে একটু কুসুম গরম করা অবস্থায় কিন্তু আমি নাস্তাটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সামান্য তেলে আমি তৈরি করে নেব।
যখন এক পাশটা একটু হয়েছে তখন আমি কিন্তু এটাকে উল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার চলে এসেছে। এভাবে উল্টে পাল্টে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে কিন্তু আমি ভেজে নেব। দেখতেই পাচ্ছেন নাস্তাটা কিন্তু অনেকটা ফুলে উঠেছে, মাশাআল্লাহ কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো তৈরি হয়ে গেল কিন্তু দুর্দান্ত স্বাদের একটি নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন যে কতটা অল্প তেলে সুস্বাস্থ্যকর একটি নাস্তা তৈরি হয়ে গেল। তো এরকম যখন ফুলকো হয়েছে, দারুণ একটা কালার হয়েছে, এই মুহূর্তে কিন্তু আমি নাস্তাটা উঠিয়ে নিয়েছি। এরপর আমি একটি বড় প্লেটে আমি কিন্তু নিয়ে নিয়েছি। এখন পিৎজা কাটার দিয়ে আমি খুব সুন্দর করে পিৎজার শেপে কেটে নেব। আমি কেটে নিচ্ছি, একদমই পিৎজার শেপে কিন্তু এটা কেটে নিয়েছি। তো তৈরি হয়ে গেল সামান্য তেলে একটি মাত্র ডিম দিয়ে একটি আলু দিয়ে দুর্দান্ত স্বাদের মুখরোচক এ নাস্তা। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন কিংবা অফিসে টিফিনও দিতে পারবেন এবং সকাল বিকাল যে কোনো সময় তৈরি করে খেতে পারবেন, দুর্দান্ত মজার হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকবেন। ডিম পরোটা তৈরি করার জন্য এখানে আমি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি খুব সুন্দর করে একটি ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু ডো তৈরি করতে হবে না, এরকম একটি ঘনত্ব একটা ব্যাটার তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা কিন্তু পারফেক্ট হতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। ডিম পরোটা তৈরি করার জন্য এখানে আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে দুটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচা ঝাল কুচি, দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ম্যাগি মশলা হাফ চামচ পরিমাণে। খুব সুন্দর করে নেড়েচেড়ে আমি মিক্সড করে নিচ্ছি। যখন ডিমটা ফেটানো হয়ে যাবে ঠিক ওই মুহূর্তে আমি ডিম পরোটা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি এক মিনিটের মতো। এরপর আমি দুই চামচ পরিমাণে এখানে আমি দিয়ে দিচ্ছি ব্যাটার যেটা আমি তৈরি করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন তিরিশ সেকেন্ড পর কিন্তু ব্যাটারটা খুব সুন্দর একটা রুটির শেপ নিয়েছে। আমি উপর থেকে এক চামচ পরিমাণে সয়াবিন তেল খুব সুন্দর করে দিয়ে ব্রাশ করে নিচ্ছি। যখন একটু ফুলতে শুরু করবে ঠিক ওই মুহূর্তে আমি কিন্তু এই পরোটাটা উল্টিয়ে দিচ্ছি। আমি উপর দিয়ে আবার একটু তেল দিয়ে ভালো করে ব্রাশ দিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। যখন আমার পরোটাটা হয়ে গেছে তখন আমি উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ডিমের যে ব্যাটারটা বানিয়েছিলাম ঠিক ওটা। ঢাকনা দিয়ে একটু সময়ের জন্য ঢেকে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন ঢাকনাটা সরিয়ে দিয়েছি। ডিমটা কিন্তু খুব সুন্দর হয়ে গিয়েছে এক সাইড। এখন উপরে আমি দিয়ে দেবো যে পরোটাটা আমি তৈরি করেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। ভালো করে আমি একটু চেপে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। যখন ও পাশটা হয়ে যাবে ঠিক এখন আমি এই ডিম পরোটাটা কিন্তু একটু উল্টিয়ে দেব। দেখতে পাচ্ছেন আমি খুব সহজেই কিন্তু ডিম পরোটাটা উল্টিয়ে নিয়েছি।
ডিম পরোটাটা একটু মজাদার তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি উপর দিয়ে কিছুটা টমেটোর সস, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা কুচি এবং কাঁচা জাল কুচি। এরপর উপর দিয়ে আবারও টমেটোর সস দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। এরপর আমি খুব সুন্দর করে এটাকে একটু ফোল্ড করে নিচ্ছি, দেখতে যাতে খুব বেশি সুন্দর দেখা যায়। তো তৈরি হয়ে গেল ঝটপট কিন্তু ডিম পরোটা। আপনারা যদি ডিম পরোটা তৈরি করতে চান এভাবে কিন্তু খুব সহজে মজাদার ডিম পরোটা তৈরি করতে পারেন। ডিম পরোটাটা তৈরি হয়ে গেছে, তখন আমি উঠিয়ে ছুরি দিয়ে খুব সুন্দর করে আমি এটাকে সাইজ মতো কেটে নিচ্ছি। ওটা আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা কতটা লোভনীয়, কতটা সুন্দর। এটা কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সকাল কিংবা বিকালে নাস্তা এটা খেতে পারেন। আজ তবে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপির সাথে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।